হরে কৃষ্ণ। প্রিয় বৈষ্ণব মণ্ডলী, কামিকা একাদশী 31শে জুলাই বুধবার 2024 কামিকা একাদশী ব্রত পালন করতে হবে নিষ্ঠার সঙ্গে। প্রতি একাদশীর ন্যায় এই একাদশীও আপনারা পালন করবেন। আমরা একাদশী পালন করব কেন? ভগবান মানুষের মহারোগ ও ভবরোগ সমস্ত দুঃখ নিবারণের জন্য পরম ঔষধ স্বরূপ এই একাদশী সৃষ্টি করেছে। আমরা যেই ভব সংসারে নিত্য সর্পের দংশনে পীড়িত হচ্ছি এবং পাপ কর্মকারী মানুষের দুঃখ নিবারণ ও সুখ প্রাপ্তি কেবলমাত্র শ্রী একাদশী উপবাস পালন করেই সম্ভব। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই মুখেই বলেছে। এবং মানুষের শত জন্ম অর্জিত পাপ রূপ কাষ্ঠ ভস্মীভূত হয় সে কেবলমাত্র এই একাদশী পালনের জন্য। আপনি যদি 31শে জুলাই বুধবার কামিকা একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করেন, তাহলে সমস্ত তীর্থস্থানের ফল পাবেন। সমস্ত লোক রক্ষার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশী সৃষ্টি করেছেন। ঠিক যেমন শিশু রক্ষার জন্য মায়ের সৃষ্টি হয়েছে, আবার রোগ নিবারণের জন্য ওষুধ সৃষ্টি হয়েছে। নানা প্রকার দুঃখ কষ্ট রোগ শোক নিয়ে এই সংসারে মনুষ্য জন্ম লাভ করে যিনি এই একাদশী ব্রত পালন করে তিনি ধন্য, তিনি বুদ্ধিমান বলে ভগবান নিজেই ঘোষণা করেছে। এই মনুষ্য দেহে সমস্ত পাপ সেই পর্যন্ত অবস্থান করে যে পর্যন্ত মানুষ শুভ একাদশী ব্রত পালন না করে। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত বাজপেয়ী যজ্ঞ একাদশী ব্রতের ফলের 16 ভাগেরও এক ভাগও তুল্য নয়। মানুষের একাদশ ইন্দ্রিয়ের দ্বারা যে সমস্ত পাপ হয় সেই সমস্ত পাপ কেবলমাত্র একাদশী ব্রতের দ্বারাই নষ্ট হয়। একাদশী ব্রতের মতো পাপ নষ্টকারী অন্য কোনো ব্রত নাই। এই একাদশী তিথি পালন করলে স্বর্গ মোক্ষ প্রদায়িনী গঙ্গা, গয়া, কাশী, পুষ্কর, যমুনা, রেবা, বেদিকা, চন্দ্রভাগা একাদশী ব্রত পালনের সঙ্গে তুলনা হয় না। ছলনা করে যদি কেউ একাদশী ব্রত পালন করে সেই ব্যক্তি যমপুরীর দর্শন হয় না, অনায়াসে সে বৈকুণ্ঠ লাভ করে। যে সকল ব্যক্তি একাদশী শরণাগত হয় তারা বৈকুণ্ঠ পার্শ্ব চতুর্ভুজ এবং বনমালা পীতাম্বরী ধারণ করে গরুধ্বজে করে রথে করে ভগবানের বিষ্ণুর ধামে গমন করে। যদি কোনো মানুষ এক পক্ষের মধ্যে 14 দিন পাপ করে কিন্তু 15তম দিন শ্রী একাদশীতে উপবাস করলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। তার মানে এই নয় যে আমি একাদশী করবো পাপ করবো, একাদশী করবো পাপ করবো, সেটা নয়। একাদশী ব্রত সমস্ত সুখ, ধর্ম ও গুণের আশ্রয়। কলিযুগে সমস্ত ধর্ম থেকে শ্রেষ্ঠ এ একাদশী ব্রত, কারণ জগৎপতি শ্রী বিষ্ণুর প্রিয়, যিনি শ্রদ্ধা হয়ে এই ব্রত পালন করে তিনি মুক্তি লাভ করে। তাই জন্য আপনারা একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন সমস্ত প্রকার আমিষ আহার থেকে বর্জন করবেন, সমস্ত প্রকার নেশা, দ্রুত ক্রীড়া এবং নারী পুরুষ সঙ্গ বর্জন করবেন। একাদশীর আগের দিন আপনারা রাত্রিবেলা তাড়াতাড়ি শয়ন করবেন, নিরামিষ আহার করে এবং শোয়ার আগে আপনারা দন্ত ধাবন করে নেবেন। একাদশীর দিন অবশ্যই আপনারা ব্রহ্ম মুহূর্তে শয্যাত্যাগ করবেন। শয্যাত্যাগ করে আপনারা স্নান করে ধোয়া বস্ত্র করে আপনারা ভগবানের মঙ্গলারতি করবেন। এবং একাদশীর দিন আপনারা যারা নির্জলা থাকতে পারবেন না, আপনারা সমস্ত প্রকার ফল, দুধ, ছানা, বাদাম সেদ্ধ, আলু, কুমড়ো, কাঁচকলা, ঘি দিয়ে আপনারা তরকারি বানিয়ে ভগবানকে অর্পণ করে অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। একাদশীর দিন আপনারা বেশি বেশি করে জপ করার চেষ্টা করবেন, নাহলে গ্রন্থ পড়বেন। যে কোনো প্রকারে আপনারা ভগবানের সেবায় যুক্ত থাকবেন। শ্রীমদ্ ভগবদ গীতা, ভাগবত এবং চৈতন্য চরিতামৃত এই সমস্ত গ্রন্থ যদি আপনারা অধ্যয়ন করেন তাহলে ভগবান আপনার প্রতি খুশি হবে। একাদশী ব্রতের দিন ভগবান কেন্দ্রিক আমাদের জীবনযাপন করতে হয়। এইভাবে আপনারা ব্রত পালন করবেন। একাদশীর দিন আপনারা অবশ্যই পঞ্চশস্য গ্রহণ করবেন না। সেই পঞ্চশস্য কি কি? ধান জাতীয়, গম জাতীয়, ভুট্টা জাতীয়, যব জাতীয়, ডাল জাতীয়, গম জাতীয়, তেল জাতীয়, এই সমস্ত পঞ্চশস্য আপনারা গ্রহণ করবেন না। এই সমস্ত পঞ্চশস্যের মধ্যে পাপ পুরুষ থাকে। শাস্ত্রে বলা হয়েছে মাতৃহা পিতৃহা চৈব ভাতৃহা গুরুহা তথা একাদশন্তি যো ভুঙ্ক্তে বিষ্ণু লোকচ্যুত ভবেত। তাহলে যে ব্যক্তি এই সমস্ত পঞ্চশস্য গ্রহণ করে একাদশীর দিন, তারা মাতৃহত্যা, পিতৃহত্যা, ভাতৃহত্যা, গুরু হত্যা, ভ্রূণ হত্যা, দুনিয়ার সমস্ত পাপ তারা গ্রহণ করে। তাই জন্য একাদশীর দিন আপনারা পঞ্চশস্য গ্রহণ করবেন না। তাই জন্য আপনারা নিষ্ঠার সঙ্গে ব্রত পালন করবেন। একাদশীর দিন যারা এই সমস্ত পালন করে তারা বিষ্ণু লোক যেতে পারে না, তারা বিষ্ণু লোক চ্যুত হয়, শাস্ত্রে বলা হয়েছে। তাই জন্য এই সমস্ত পঞ্চশস্য আপনারা কোনোদিন গ্রহণ করবেন না এবং অপরকেও গ্রহণ করবেন না। আপনি গ্রহণ করলেন আর অপরকে গ্রহণ করা একই ব্যাপার। আপনি গ্রহণ করছেন না, অথচ আত্মীয় পরিবারদের আপনি এই পঞ্চশস্য রন্ধন করে তাদেরকে অর্পণ করছেন, তাহলে একই দোষের দোষী। আপনারা একাদশীর পরের দিন দ্বাদশীর দিন অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করবেন। পালন যদি নির্দিষ্ট সময়ের মধ্যে না করেন তাহলে সেই ব্রতে পূর্ণ ফল পাওয়া যায় না। তাই একাদশীর পরের দিন দ্বাদশীর দিন বৃহস্পতিবার আপনারা ভোর 5টা 6 মিনিট থেকে সকাল 9টা 30 মিনিটের মধ্যে আপনারা পালন করে নেবেন। এই কামিকা একাদশীর মহাত্ম্য যদি কেউ নিষ্ঠার সঙ্গে শ্রবণ করে তাহলে সে সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারে। কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। শ্রাবণ কৃষ্ণ পক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কি? এই ব্রতের বিধি বা কিরকম এবং এই ব্রতের ফল কি পুণ্য লাভ হয় তা সবিস্তারে জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে।
শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রী হরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ করা হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করে তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হয় না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্ত আদি মূল্যবান রত্ন মাধ্যমে তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্ম অর্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি দূরীভূত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জলসিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রী হরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপ দান করে, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না, তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মহাত্মা শ্রদ্ধা সহকারে পাঠ ও শ্রবণ করবেন, তিনি সর্ব পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক গমন করবেন। আপনারা শুনলেন কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখানে আমি বক্তব্য বিশ্রাম রাখছি। আবার পরবর্তী ভিডিও দেখা হবে। সমস্ত বৈষ্ণব চরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম।